নমস্কার, শহরের কথার পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি পার্থসখা অধিকারী। পড়ব আমার কবিতা শাপ মুক্তি। কবিতার নাম শাপ মুক্তি। কবি, লিখেছ অনেক কাব্যকাহিনী, মর্মের কথা তো এখনও লেখনি, সে কথা কিছু লেখো। ওই দেখো, সেই ব্যথা বুকে নিয়ে পৃথিবী কাঁপছে। প্রতিবাদ যা কিছু আছে লিখে যাও, প্রতিবাদী সুরে কণ্ঠ মেলাও, পৃথিবী জানুক তোমার কথা। বঞ্চিতের হাহাকার আর ব্যর্থতা উঠে আসুক লেখনীতে। রক্তপ্রবাহ প্রাকৃতিক হোক পৃথিবীর ধমনীতে, মাটি সবুজ হোক কাব্যস্রোতের আঘাতে ধুয়ে যাক গ্লানি, তোমার লেখনী শাপ মুক্ত হবে। নমস্কার।